বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। উনিশ তারিখের সমাবেশে, উনিশ তারিখের সমাবেশে যোগ দিন দলে দলে। উনিশ তারিখের সমাবেশে যোগ দিন দলে দলে। সাত তারিখের সমাবেশে যোগ দেন দলে দলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশে জুলাই দুই হাজার পঁচিশ সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশ সফল ও সার্থক করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নবাবগঞ্জ উপজেলা ঢাকা জেলার পক্ষ থেকে আজকের একটি মিছিল বের করা হয়েছে, যাতে সোহরাওয়ার্দী উদ্যান সফল ও সুন্দর হয় এবং সার্থক হয় সে উদ্দেশ্য নিয়ে তারা একটি বিশাল মিছিল বের করেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাথে সাথে লিফলেটও বিতরণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে তাদের মিছিলটি আমরা শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। বাংলাদেশের সৎ নেতৃত্বের একটি দল যেই জামাত ইসলামী আজকের আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশ তারিখের সমাবেশ সফল করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে লিফলেট বিতরণ করা হচ্ছে। আপনার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আর আরেক সাইডে বিশাল মিছিল নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে উনিশ তারিখের সমাবেশ সফল করার জন্য।
আলেম ওলামাদের সমাবেশে
আর আরেকটু কথা বলতে চাচ্ছি যে আজকের আজকের যে মিছিলটি হচ্ছে সেই মিছিলটি নবাবগঞ্জ এবং দোহার আসনে ঢাকা এক আসনের মনোনীত জামাতের মনোনীত প্রার্থী শিবিরের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নজরুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে হচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নজরুল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আপনারা দেখতে পাচ্ছেন যে নজরুল ইসলাম ভাই
নজরুল ভাইয়ের আগমন,
আছেন এবং জামাতের অন্যান্য নেতৃবৃন্দ এখানে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
শুভেচ্ছার স্বাগতম।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে লিফলেট বিতরণ করা হচ্ছে প্রিয় দর্শক, সাথে সাথে সফল করার জন্য লিফলেট বিতরণ করা হচ্ছে।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ,
দর্শক, একটু বৃষ্টির কারণে বৃষ্টির কারণে প্রোগ্রামটা একটু লেট হয়েছে এবং জনসমর্থ আসতে পারেননি।
জিন্দাবাদ। জাতীয় সমাবেশে যোগ দিন, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক আপনারা দেখতেছেন যে সবাইকে দিবেন।
নজরুল ভাইয়ের আগমন। জনতা আরো জোরে, জননেতা, কৃষকের, মজুরের, শিক্ষকের, ছাত্রের, শিক্ষার্থীদের নয়া নেতা রব উঠেছে দোহার নবাবগঞ্জে। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমাদের উনিশে জুলাই জাতীয় সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে সাত দফা দাবিতে সাত দফা দাবিতে আমাদের সাত দফা দাবিতে জাতীয় সমাবেশ সফল করার উদ্যোগে আমাদের দোহার নবাবগঞ্জের প্রিয় নেতা আমাদের নজরুল ভাইয়ের নেতৃত্বে আমরা সফল র্যালি করতেছি। সফল করার জন্য আমাদের সুশৃঙ্খল একটি আদর্শ দল হিসেবে আমরা এই সুন্দর র্যালি করতেছি আমাদের নজরুল ভাইয়ের নেতৃত্বে। আপনারা সবাই উনিশ তারিখের সম্মেলনকে সফল করার জন্য আপনার দলে দলে সরোয়ার্দী আপনারা যোগদান করে সাত দফা দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে আপনারা সফল করুন ইনশাল্লাহ,
এখানে যে নেতৃবৃন্দরা আছেন বলতে থাকেন, আপনি বলতে থাকেন, আপনি বলতে থাকেন।
ইনশাল্লাহ। হ্যালো, এখানে আমাদের উপস্থিত আছে আমাদের দোহার নবাবগঞ্জের প্রিয় নেতা আমাদের ব্যারিস্টার নজরুল ইসলাম, আমাদের সাবেক কেন্দ্রীয় শিবিরের সেক্রেটারি আমাদের ব্যারিস্টার মোহাম্মদ নজরুল ইসলাম, আমাদের থানা আমির আমাদের থানা আমির আমাদের অ্যাডভোকেট ইব্রাহিম খলিল এবং আমাদের পূর্ব থানা সেক্রেটারি অধ্যক্ষ মৌলানা মোহাম্মদ আলী, জনাব আর জয়েন্ট সেক্রেটারি মামুন হোসেন চৌধুরী এবং আমাদের পশ্চিমে থানা আমির হারুন রশিদ, অধ্যাপক হারুন রশিদ এবং পূর্ব পশ্চিমে পশ্চিমের নবম থানা পশ্চিমের সেক্রেটারি আমাদের মুস্তাক আহমেদ ভাই এবং সাবেক আমির জামাতের সাবেক নবাবগঞ্জ থানার আমির মাওলানা অধ্যক্ষ আমাদের হাবিবুল্লাহ স্যার এবং আরও স্থানীয় অনেক নেতাবৃন্দ এবং জনসাধারণ আমাদের এই জনসমাজে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন বিপুল বিপুল জনসংযোগ এবং জন সুন্দর র্যালি উপস্থাপন হচ্ছে সুশৃঙ্খলভাবে। বাংলাদেশ সুনামধন্য একটি সুশৃঙ্খল দল বাংলাদেশ জামায়াতে ইসলামী খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছে এবং পথচারী গাড়ি ঘোড়া তাদের কোনো অসুবিধা হচ্ছে না, তাদের মতো তারা গাড়ি চলতেছে।
উনিশ তারিখে লক্ষ লক্ষ মানুষ হাজির হবে, এটা বলে দেন।
উনিশ লক্ষ উনিশ তারিখে আমাদের এই জাতীয় মহাসম্মেলনে সাত দফা দাবির প্রকৃত আদায়ের লক্ষ্যে আমাদের লক্ষ লক্ষ লোক হবে আশা করতেছি। আমাদের প্রায় উনিশ তারিখের মহাসম্মেলনে এক কোটি লোক, এক কোটি লোক আমাদের উপস্থিত হবে। সারা বাংলাদেশ থেকে লোক আসবে, ট্রেন যুগে, রেল যুগে, হেলিকপ্টার যুগে এবং পায়ে হেঁটে সমস্ত দেশ থেকে, সমস্ত জেলা থেকে, উপজেলা থেকে লোক আসবে। আমাদের এই জাতীয় মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে উনিশ তারিখের মহাসম্মেলন সফল করার জন্য প্রায় এক কোটি লোক হবে আশা করতেছি আমি, এক কোটি লোক হবে ইনশাল্লাহ। আপনারা সবাই এই উনিশ তারিখের উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় মহাসম্মেলনে সফল করার উদ্যোগে আপনারা দেশ দেশান্তর থেকে আপনারা উপস্থিত হবেন আশা রাখি। আপনারা সবাই উপস্থিত হয়ে এবং আপনারা এই এই জাতীয় মহাসমাবেশ আপনারা সফল করবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক লোক, অনেক লোক, অনেক লোক।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। তাকবীর।
আমাদের এখানে অনেক লোক হচ্ছে, দেখা যাচ্ছে না, অনেক লোক, প্রায় দশ হাজার লোকের সমাবেশ এখানে।
নজরুল ভাইয়ের আগমন,
সাধারণভাবে সুশৃঙ্খলভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা নবাবগঞ্জ চত্বরে, নবাবগঞ্জ চত্বরে আমরা গিয়ে এখানে থামবো।
নজরুল ভাইয়ের সালাম নিন, সমাবেশে যোগ দিন। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় সমাবেশ সাত দফা দাবি আদায়ের জাতীয় মহাসমাবেশ উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে সংগঠিত হবে। আপনারা সারা বাংলাদেশের যে যেখানে আছেন সবাই মিলে।